আজ পরিবেশটা বেশ ঠান্ডা, বাইরে বৃষ্টি হচ্ছে। দীর্ঘদিনের গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। প্রায় অনেক দিন পর বৃষ্টি হওয়ায় বেশ ভালো লাগছে। আমার নাম সায়ন। আমি জানালার পাশে বসে বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি আমাকে ভীষণ ভালো লাগে। তখনই হঠাৎ করে কারেন্ট চলে যায়। চারিদিকে চোখ ঘুরিয়ে দেখলাম ঘরের ভেতরটা ভীষণ অন্ধকার। তার মধ্যে আজকে বাড়িতে কেউ নেই, আমি একা। দাদু হঠাৎ করে অসুস্থ হওয়ায় মা বাবা তাড়াতাড়ি করে দাদুর বাড়ি চলে গেছে। আগামীকাল আমার কলেজের পরীক্ষা আছে, সেজন্যেই আমাকে বাড়িতে রেখে দাদুর বাড়ি গেছে। আমি বসে বসে বৃষ্টি দেখছিলাম। কারেন্ট চলে যাওয়ার কারণে আমি পড়তেও পারছি না। যাক, বিছানায় বসে রইলাম। হঠাৎ করে আমার চোখ পড়ল ঘরে থাকা আয়নাতে। আয়নাতে চোখ পড়তেই আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। আমি খেয়াল করলাম কিসের যেন একটা ছায়া দেখা যাচ্ছে। মনের ভুল ভেবে ব্যাপারটা এড়িয়ে যেতে চাইলাম, কিন্তু ব্যাপারটি কিছুতেই এড়িয়ে যেতে পারছি না। ঠিক তখনই বিদ্যুৎ চমকাচ্ছিল। বিদ্যুতের ঝলকানিতে আমি দেখতে পেলাম ঘরে থাকা আয়নাতে কারো ছায়ামূর্তি দেখা যাচ্ছে। সেই ছায়া দেখে আমি চেঁচিয়ে উঠলাম। আমার ভীষণ ভয় লাগলো। ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করলো। আমি ভয়ে ভয়ে বললাম, কে ওখানে, কে? কেউ আমার কথার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর আবারও লক্ষ্য করলাম সেখানে কেউ নেই, সেই কালো ছায়াও নেই। আমি তখন ভাবলাম হয়তো আমারই মনের ভুল, অন্ধকারে ভুল দেখেছি। আমি চুপচাপ বিছানায় বসে রইলাম, এত তাড়াতাড়ি আমার ঘুম আসবে না। তারপরে ভাবলাম বসে থেকে কি করব, শুয়ে পড়ি। আমি ঘুমাতে যাব এমন সময় কারো আওয়াজ পেলাম। কেউ যেন কাঁদছে। কান্নাটি কোথা থেকে আসছে আমি ঠিক বুঝতে পারছি না। আমি বিছানা থেকে উঠে বসি। ঠিক এই সময় আমার চোখ গেল জানালার বাইরে গাছতলার দিকে। আমি দেখলাম একটি মেয়ে দাঁড়িয়ে আছে। এত রাতে এই ঝড় বৃষ্টির সময় কেউ কেন কান্না করবে? আমি তখনও তো জানালার পাশে দাঁড়িয়েছিলাম, কই তখন তো কাউকে দেখতে পাইনি। তাহলে এই মেয়েটি কি এখনই এখানে এসেছে? আমি মেয়েটিকে বললাম, কে তুমি, এখানে কেন কাঁদছো?
কান্না করা ছাড়া আমার তো আর কোনো উপায়ও নেই। আমার মা বাবা কেউ নেই। আমার বয়স যখন 10 বছর তখন আমার মা বাবাকে আমার চাচা চাচি মিলে ষড়যন্ত্র করে মেরে ফেলে। সব সম্পত্তি ছিনিয়ে নেয়। আমাকে দুই বেলা পেট ভরে খেতেও দিত না। আজ এই ঝড় বৃষ্টি তাতে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব, আমি কোথায় থাকবো, আমার তো কেউ নেই।
এই বলে মেয়েটি আবারও কাঁদতে লাগলো। মেয়েটিকে দেখে আমার বেশ মায়া হলো। বৃষ্টিতে ভিজে ঠান্ডায় মেয়েটি কাঁপছে। যদি আমার সাথে এমন হতো! বাপ মা মরা মেয়েটাকে কতই না নির্যাতন করেছে। এত রাতে একটি যুবতী মেয়েকে কেউ কি বাড়ি থেকে বের করতে পারে? না না, আমার মেয়েটিকে সাহায্য করা উচিত। আমি তখনই মেয়েটিকে বললাম, আর বৃষ্টিতে ভেজো না, এসো বাড়িতে এসো, আজকের রাতটা আমার বাড়িতেই থেকে যাও। ঠিক আছে, তুমি ওইখানেই থাকো, আমি তোমাকে নিয়ে আসছি। তখনই আমি বটগাছটির তলায় এসে পড়ি মেয়েটিকে নিয়ে যাওয়ার জন্য। আমি তখনই সেইখানে পৌঁছে দেখলাম মেয়েটি আর সেখানে নেই। আমি ভীষণ অবাক হলাম, বুকের ভেতরটা কেমন ছিট করে উঠল। আমি আশেপাশে ভালো করে তাকিয়ে দেখলাম কোথাও কেউ নেই। আমি মনে মনে ভাবতে লাগলাম, কোথায় গেল মেয়েটি? মেয়েটি তো এখানেই ছিল। হঠাৎ করে কোথায় গেল মেয়েটি? বাইরে বৃষ্টি থেমে গেল, কিন্তু আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম। আমি ঘরে এসে দেখি মেয়েটি আমার রুমে দাঁড়িয়ে আছে। মেয়েটিকে দেখে আমার হাত পা কাঁপছিল। আমি রুমে এসে দেখি মেয়েটির শরীর একটি পিশাচিনীর শরীরে রূপান্তরিত হয়েছে। এটি দেখে আমার মাথা ঘুরছিল। কি ভয়ঙ্কর তার চেহারা! আমি ভয়ে ভয়ে তাকিয়ে বললাম, কি হচ্ছে এইসব? কে তুমি? আমি তোমার কি ক্ষতি করেছি? দয়া করে আমাকে ছেড়ে দাও।
যদি তুই বাঁচতে চাস তো এই বাড়ি ছেড়ে চলে যা, না হলে তুইও মরবি আর তোর বাপ মাও মরবে। এই বাড়ি আমার, এখানে কেউ থাকতে পারবে না।
এই বলে মেয়েটি আমার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল। চোখের সামনে এত কিছু দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারছি না। তবে এতটুকু বুঝতে পারছি মেয়েটি আর আসবে না। মেয়েটি আমাকে ভয় দেখাতে নয়, বরং সাবধান করতে এসেছিল। আমি আস্তে আস্তে বিছানায় শুয়ে পড়লাম। আমি আস্তে আস্তে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আমার কিছুতেই আসছে না। সেই মেয়েটির ভয়ঙ্কর চেহারা আমার মনে আসছে, তবুও আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে যখন আমার ঘুম ভাঙে তখন আমি শুনতে পেলাম কেউ দরজা ঠকাচ্ছে। তখনই আমি বাইরে থেকে বাবার আওয়াজ শুনতে পেলাম,
সায়ন, দরজাটা খোল।
তখনই আমি দরজা খুলতে দরজার দিকে যাই। সায়ন, কাল রাতে তো অনেক বৃষ্টি হয়েছে, কারেন্টও ছিল না, তুমি রাত্রে একা ভয় পাওনি তো? বাবা, কাল রাত্রে আমার সাথে খুব খারাপ ঘটনা ঘটেছে। তারপর আমি আস্তে আস্তে রাতের সব ঘটনা বাবা মাকে খুলে বলি। আমরা তার পরের দিন সকালে সেই বাড়িটিকে ছেড়ে সেই গ্রামেই নতুন একটি বাড়িতে ভাড়া থাকতে শুরু করলাম।